আমরা মাঝে মাঝে বলি যে আমি তো কারো খারাপ করিনি, কারোর সাথে অন্যায় করিনি, কাউকে কষ্ট দেইনি, তারপর কেন বারবার আমার উপরেই এমন বিপদ আসতেছে, কেন আমি সমস্যার সম্মুখীন হই, আমারই কেন ক্ষতি হয়? এর কারণ আপনি নিজে। কারণ আপনি জীবনে ঠেকেও শেখেননি, ঠকেও শেখেননি। না শেখার দরুন আপনি জানেন না যে কখন কোথায় আপনাকে থামতে হবে, কোন জায়গা থেকে আপনাকে সেফ এক্সিট নিতে হবে, কোন সঙ্গ আপনাকে ত্যাগ করতে হবে, কার সাথে কতটুকু কথা বলতে হবে এবং কার সাথে কত গোপন কথা শেয়ার করা যাবে। ফলে আপনি একই ভুল বারবার করতেছেন। পৃথিবী যেমন তার নিজ অক্ষে প্রতিনিয়তই ঘুরতেছে, দিন দিন, বছরের পর বছর, যুগের পর যুগ, শতাব্দীর পর শতাব্দী, ঠিক তেমনি আপনিও দিনের পর দিন, সপ্তাহের পর সপ্তাহ এই ভুলগুলোর চতুর্দিকে ঘুরতেছেন। ভুল আপনাকে আর ছাড়তেছে না, বিপদও আপনাকে আর ছাড়তেছে না। ফলে আপনার জানা দরকার যে আপনার কখন কোথায় থামতে হবে, কোন জায়গা থেকে আপনাকে সরে আসতে হবে, কার সঙ্গ ত্যাগ করতে হবে এবং কার সাথে কতটুকু বিষয় আলোচনা করতে হবে। ভুল করা অন্যায় নয়, কিন্তু ভুল থেকে শিক্ষা নিয়ে সামনের দিনগুলো চলতে হবে। ধন্যবাদ।